পৃথিবীর বিভিন্ন অঞ্চলের পর্যটন, ইতিহাস, খাবার আর মানুষের জীবনধারার নানান তথ্য সমাচার পাওয়া যায় তার কন্টেন্টে। একদম সহজ সাবলীল ভাষায় তুলে ধরেন নেটিজেনদের কাছে, আর তা করেই জিতে নিয়েছে সেরা ট্রাভেল ক্রিয়েটরের পুরস্কার। তিনি রাশিক হায়দার, যিনি সবার কাছে মিস্টার মিক্সার্স নামেই সর্বাধিক পরিচিত। রাশিক হায়দারের কন্টেন্টে যেমন থাকে স্থানের বর্ণনা, তেমনই থাকে ইতিহাস, ঐতিহ্য আর স্থানের গুরুত্বের ব্যাখ্যা। ভিডিওতে রাশিকের উপস্থাপনা যে কারোর কাছে ভালো লাগতে বাধ্য। বাংলা ভাষার শুদ্ধ প্রয়োগ আর ছন্দ শব্দের দারুণ মিশ্রণে তার ভিডিওগুলো অন্যদের চেয়ে একদমই আলাদা, আর তা দিয়েই মানুষের কাছে হয়ে উঠেছেন জনপ্রিয়। ইউরোপ কিংবা মধ্যপ্রাচ্য, তার ভিডিওতে দেখা হয়ে যায় নেটিজেনদের। সচরাচর রাশিকের ভিডিওগুলো হয়ে থাকে লং লেন্থের, কিন্তু লম্বা হলেও বিরক্তিকর নয়। ভিউয়ার্স একবার তার ভিডিও দেখা শুরু করলে শেষ পর্যন্ত দেখতে বাধ্য হন। পড়াশোনার কারণে রাশিক হায়দারকে বেশিরভাগ সময় বিদেশেই অবস্থান করতে হয়েছে। বিদেশে অবস্থানকালে তিনি হয়ে ওঠেন চঞ্চল আর বহুজাতিক সংস্কৃতির অধিকারী। অনেক জাতি, অনেক সংস্কৃতির সংস্পর্শে এসেছেন তিনি, অনেক কিছু শিখেছেন, জেনেছেন। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় রাশিক হায়দারের মনে হয়েছিল নিজের নামের থেকে বরং একটা ছদ্মনামেই তাকে ডাকা হোক এবং লোকে চিনুক, আর সেই চিন্তা থেকেই তিনি হয়ে ওঠেন মিস্টার মিক্সার্স। অনলাইন জগতে নিজেকে পরিচিত করাতে শুরু করেন মিস্টার মিক্সার্স নামেই। দু হাজার আঠারো সালের শেষ দিকে কন্টেন্ট তৈরি নিয়ে কাজ শুরু করেন তিনি। ইউটিউবের যাত্রা শুরু হয় দু হাজার উনিশ সালের মার্চে। রাজধানীর বিভিন্ন জায়গায় প্রায় ছয় মাস ঘুরে একটি টাইমস লাইভ ভিডিও তৈরি করে আপলোড করেন নিজের ইউটিউব চ্যানেলে, কিন্তু তখন এতটা সাড়া পাওয়া যায়নি। কিন্তু এরপর নেত্রকোনার বিরিশিরি ঘুরতে গিয়ে নিজের ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করেন। একদিনে বিরিশিরি ভ্রমণ নামের সেই ট্রাভেল ভ্লগে অঞ্চলটির পর্যটন সমৃদ্ধ স্থানগুলো তুলে ধরেন। জাকিয়া সোমেশ্বরী নদী, বিজয়পুর বিজিবি ক্যাম্প, রানীখং, কমলা বাগান, চীনামাটির পাহাড় ইত্যাদি চিত্র তুলে ধরেন। আর এটি সবার কাছে এত ভালো লেগেছিল যে এরপর আর থেমে থাকতে হয়নি তাকে। বর্তমানে মিস্টার মিক্সার্স ওয়ার্ল্ড নামে রাশিক হায়দারের ফেসবুক, ইউটিউব এবং টিকটক অ্যাকাউন্ট আছে, যার মধ্যে ফেসবুকে রয়েছে ছয় লাখের বেশি অনুসারী এবং টিকটক, ইউটিউব মিলিয়ে আছে আট লাখের বেশি অনুসারী। তার সবচেয়ে বেশি ভিউজ হয় ইউটিউবে। এই প্ল্যাটফর্মে তার লং লেন্থের ভিডিওগুলোর ভিউজ অনেক বেশি। তার ওসমানী সাম্রাজ্যের প্রাসাদ, দুবাই ভ্রমণ, সাবমেরিন চড়ে সমুদ্রের তলদেশ, দার্জিলিং ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতা, চীন ভ্রমণ, সুন্দরবন ভ্রমণের সবকিছু টাইটেলের ভিডিওগুলো বেশ জনপ্রিয়। এগুলোর প্রতিটির ভিউজ মিলিয়ন ক্রস করেছে। ইউনিভার্সিটি অব মালায়া থেকে হিসাব বিজ্ঞান স্নাতক সম্পন্ন করেছেন রাশিক হায়দার। উচ্চ বেতনে চাকুরির সুযোগ থাকা সত্ত্বেও তিনি পেশা হিসেবে ব্যবসাকে বেছে নিয়েছেন। রাশিক হায়দার একজন দক্ষ কাপড় ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি ইংরেজি ভাষায় দক্ষতা ভিত্তিক আইএলটিএস কোর্স নিয়ে শিক্ষকতা করেন তিনি।
ভ্রমণের পাশাপাশি ব্যবসাটাও ঠিকঠাক সামলে যাচ্ছেন রাশিক হায়দার। বিভিন্ন জায়গায় ভ্রমণের পাশাপাশি কাপড়ের দোকানের খোঁজ খবর রাখেন তিনি। নিজেও ব্যবসায়ী হবার সুবাদে দরদাম করে কেনেন পোশাক। কন্টেন্ট ক্রিয়েশনে এসে রাশিক হায়দার যেমন পরিচিতি পেয়েছেন, তেমনই সম্মানও অর্জন করেছেন। টিকটক ক্রিয়েটর অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশের বর্ষসেরা ট্রাভেল ক্রিয়েটরদের পুরস্কার পেয়েছেন তিনি। ভবিষ্যতে দল গঠন করে নিজের সৃজনশীলতাগুলো প্রকাশ করার ইচ্ছে তার। ইচ্ছে আছে দেশের মানুষ ও বাংলা ভাষা নিয়ে কাজ করার।